আয় আমার মা, আস্তে চালা, আস্তে, একদম স্লো, আস্তে, হ্যাঁ আস্তে আস্তে চ চ চ, আস্তে, অত স্পিড না, যেরকম পারো বাস। আবার আমার পায়ে, আমার পায়ে, ডান দিক, ডান দিক, ডান হাত, ডান হাত, দাঁড়িয়ে যা, ব্রেক মারে দাঁড়া, দাঁড়া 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 দাঁড়া, ব্রেক মারে দাঁড়া, আমি কইটি দাঁড়া, দাঁড়িয়ে যা, ঠিক আছে। ও পায়ে লাগছে,
না না লাগেনি।
হয়েছে, আয়, হ্যাঁ আয়, চালা আস্তে আস্তে, যেরকম ঘুরাও, হ্যাঁ আস্তে, অত স্পিড না, আস্তে ঘুরে আয়, আমার কাছে আয়, ঘুরে আয়, সোজা যাই না, ঘুরে আয়, গাড়ি ঘুরা, আয় আয়, এমা এদিকে, আমার মা, আমার মা, আমার মা। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে সরস্বতী পূজার আগের দিন, এবছর তো সরস্বতী পূজা দুদিন পড়েছে, আমরা আজকে বেরিয়েছি, কালও সরস্বতী পুজো আছে। আমরা এখন যাচ্ছি, এই যে স্কুটি নিয়ে বেরিয়েছি, দেখো লং ড্রাইভে, তোমরা দেখতে পাবে আমরা এখন যাচ্ছি,
হ্যাঁ, স্কুটি নিয়ে লং ড্রাইভ। আমাদের বাড়ি থেকে আমরা এখন যাব দীঘা। আমাদের বাড়ি থেকে দীঘা দু ঘন্টা স্কুটি স্কুটি চালিয়ে যাব।
অনেকটা চলে এসেছে, হাফ রাস্তা,
ফাইনালি আমরা ঘুরতে বেরিয়ে বেরিয়ে পড়েছি।
যেতে যেতে আবার দেখা হচ্ছে।
আর এখানে ভিউটা দেখো কত সুন্দর, দেখো ভিউটা, দেখা ভিউটা দেখো
এই যে ফাঁকা মাঠ।
সবাই। হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন একটা স্কুলে এসেছি, দেখো কত সুন্দর। এটা হচ্ছে বালিসাই হাই স্কুল। এখানে হচ্ছে এখানে আজকে বালিসাই রাও স্কুল।
রাও স্কুল, রাও
আর এ হচ্ছে এত দূর ড্রাইভ করে এসে তার এখন জল তেষ্টা পেয়েছে। আর আমিও কিনেছি মিও মোড়ের এই আইসক্রিমটা। কিছু বলো আজকে,
খা খেলে
আর কিছু বলো।
এদিকে আজকে সরস্বতী পূজা হবে, আমাদের দিকে কালকে হবে, এদিকে আজকে।
ঠিক আছে।
চলো আবার দেখা হবে, টাটা।
তো ফ্রেন্ড, আমরা অনেক দূর গাড়ি চালিয়ে স্কুটি চালিয়ে এই যে পৌঁছেছি, অনেকটা কাছাকাছি, দীঘার কাছাকাছি চলে এসেছি।
হ্যালো ফ্রেন্ডস, দীঘায় সরস্বতী পূজায় কত বড় প্যান্ডেল হয়েছে, এই তো
কাই হ্যাঁ গাড়ি, ওটা প্যান্ডেল না, ওটা দীঘার গেট। ওই যে দেখো দীঘার গেটের কাছে দাঁড়িয়ে আছি আমরা। ওই যে অনেকটা দূর চলে এসেছি, আর একটুখানি যাওয়া বাকি আছে। যাই এবার, আবার একটু যাই। এই এই দেখো, ওই যে আমাদের
ফাইনালি আমরা পৌঁছে গেছি দীঘায়। এটা হচ্ছে আমাদের রানী,
মহারানী স্কুটি ওই তো দাঁড়িয়ে আছে পুরোটাই।
পুরোটাই স্কুটিতে এসেছি।
এবার যাবো, ওই তো সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছে
আসলে কি এত দূর জার্নি করে এসে একটু হাঁপিয়ে গেছি, ফাইনালি পৌঁছে গেছি দীঘা। এটা হচ্ছে ওল্ড দীঘা। চলো যাওয়া যাক, চলো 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 চলো
ওর দীঘা থেকে। চলো চলো, এই আমরা এখন ভিতরে যাব, ভিতরে ভিতরে দেখো।
চলে যাবো, চলো। আচ্ছা তোমাদেরও নিয়ে যাই। আসো।
আর
আসলে ওল্ড দীঘাটা হচ্ছে মানে ফটোশুটের জন্য খুব সুন্দর। আমরা আগের মানে আগের ব্লগে তোমরা দেখো না, আগের ব্লগে না, আগের বছর সরস্বতী পুজোয় আমরা যখন ব্লগটা শুরু করেছিলাম তারপরে প্রথমেই দীঘায় এসেছিলাম,
এদের রবীন্দ্রনাথ ঠাকুর স্ট্যাচু।
কিন্তু সেটা কিছু দেখাতে পারিনি তোমাদের, তখন আমাদের এত মানে এই মোবাইলটাও ছিল না।
এ চাবি লাগা রে, এই যে সেখানটা এখন ভিতরে ঢোকার জন্য চাবি লাগানো আছে, ভিতরে ঢুকতে দেয়নি।
চাবি লাগা।
এধারে এধারে দেখ, এগুলা দেখ, এগুলা কি কি আছে, এগুলা কি কি রে?
এটা হচ্ছে বাঁশি, আর এটা এটা বাঁশি, এটা একতারা, আর এটা হচ্ছে piano, Mini guitar বা যেগুলোকে আগে বলতো পিয়ানো।
আর সেগুলা mini guitar.
আজকের কি রোদ বাবা।
প্রচুর রোদ।
আর তোমরা সবাই হচ্ছে তোমাদের কোথায় সরস্বতী পূজা হচ্ছে বা তোমরা কোথাও বেরিয়েছো সেটা বলো। আজকে ভীষণ রোদ। আর তোমরা আমার ভাইকে অনেক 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 আশীর্বাদ করো, কারণ আমার ভাই না এবছর মাধ্যমিক পরীক্ষা দেবে ফেব্রুয়ারি দশ তারিখ। আর হচ্ছে আমার ভাইকে অনেক ভালোবাসা দিও যাতে আমার ভাইটা পরীক্ষাটা ভালো হয়।
স্বপ্ন যাও মানে স্কুটিলে দীঘা আসবো। এই যে দেখো স্কুটিলে চলে এসছেন,
যবে থেকে আমরা স্কুটি কিনেছি আমার দুজন, মানে ইচ্ছা ছিল যে একদিন অন্তত আমরা দীঘায় মানে নিজে চালিয়ে স্কুটি করে আসবো।
এই যে
আজকে ফাইনালি সেই স্বপ্নটা পূরণ হয়ে গেল। এই যে দেখো, এটা হচ্ছে দীঘা সি বিচ, মানে দীঘা মোহনা থেকে ওল্ড দীঘা, কত সুন্দর।
ওটা হচ্ছে ওল্ড দীঘা। এখান থেকে আমরা আবার যাবো একটু পরে নিউ নিউ দীঘা, নিউ দীঘা থেকে সেখানে আবার এরকম করতে করতে যাবো। লাস্টে বলছে সায়েন্স সিটি যাবে, দেখবো সময় হলে দেখবো সায়েন্স সিটি।
হ্যাঁ সায়েন্স সিটি যাবো, আর হচ্ছে দীঘা, আর দীঘায় রোপওয়ে চড়বো। রোপওয়ে বোধহয় আজকে খোলা থাকে না, কেন জানো সরস্বতী পূজার সময় হচ্ছে রোপওয়ে খোলাই থাকে না, কোনো দই টই ছিঁড়ালে হয়তো জলে পড়ে যাবে।
এখন প্রচুর ঢেউ আছে।
দেখ দেখ গৌতম, কত বড় পুকুর,
গা ধুবো তো যা নাম
মাছ ধরবো, কত বড় পুকুর,
না, গা ধুবো যা, ঠেলে দেবো দেখবো পুকুরে।
কত বড় পুকুর, ডুববো তো।
ও হাত তুল,
ফাইনালি আমরা স্কুটি নিয়ে এখন ঘুরছি দীঘা সি, মানে নিউ দীঘা, ওল্ড দীঘা থেকে নিউ দীঘা যাব। কি সুন্দর ভিউ, কত মানুষজন। আমাকে চিনতে পারছো এবার?
বন্ধ কর, বন্ধ কর। একজন কটে বুড়া মত দেখো, মানে খারাপ জিনিস দেখতে না কটে।
বুড়া মাছ দেখো, মানে খারাপ জিনিস দেখতে না।
কে কটে কত? হ্যাঁ সে ধারে এসে এ কি কটে বুড়া মত শুনো না, বুড়া মত বলো, খারাপ কথা বলতে না কটে।
ভাই এই
মাঝেরটা সে ধারে খারাপ কথা কইতে না কটে।
আর বুড়া মাছ শোনো, আসলে কি বলতো, আমরা হচ্ছে সব সময় আপসেন্ট মাইন্ড হয়ে যায়। এই যে আমরা ভিডিও পোস্ট করব, কত মানুষের গালাগালি, কত মানুষ খারাপ কিছু কথা বলবে, এই জন্য বলছে খারাপটাকে বর্জন করে যত পজিটিভ দিক নেবে ততই মানে জীবনও সুন্দর, আর বন্ডিংও সুন্দর, ভালোবাসাও সুন্দর, সব কিছুই সুন্দর ফাইনালি।
আমরা এখন কাই ঢুকছি জানো তো? অমরাবতী পার্কে। অমরাবতী পার্কে এই যে দেখো বাইরে হচ্ছে পেয়ারা মাখা কিনছি, কুড়ি টাকা লিছে, অনেকগুলা দিছে।
হুম দেখো
আর ভিতরে দাম বেশি নেয়, দীঘার সে ভিতরে সমুদ্রের পাশে পাশে এরকম অনেক অনেকগুলা দিছে।
এতগুলো কুড়ি টাকা,
একটা বড় পেয়ারাকে কাটিয়া করে তারপর মশলা টশলা দিয়ে মাখিয়ে দিছে আর কি, অনেকগুলা হয়েছে, ভালো লাগছে।
আমার হ্যাভি লাগে।
হাঁকাড়ি।
হুম
ফাইনালি গাইস কত এক্সাইটেড, দেখো রোপের ভেতরে আমরা ঢুকে পড়েছি ফাইনালি, কতটা এক্সাইটমেন্ট, কত দিনের আশায়।
রোপের ভেতরে, রোপের ভেতরে ঢুকে পড়েছি ফাইনাল। কত বিশেষ ওর থেকে আমার আমার আমি মানে প্রথম থেকে যবে থেকে দেখেছি সবে থেকে আমার ইচ্ছা যে আমি রোপওয়েতে উঠবো। আর দেখো আমাদের পুরো একটা রোপওয়ে পুরো আমাদের জন্য, ক্যামেরা আমাদের ক্যামেরা হয়ে গেছে, দুজন দুদিকে।
দুজন দুদিকে বসতে আছে, কত উপরে উঠে গেছে। এই তো দেখো উপরে উঠছে, কত সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্সটা, খুব সুন্দর লাগছে।
কত সুন্দর,
এই দেখো এইদিকে পুকুর আছে, ভাই কি দারুণ, প্রথমবার চড়ছি এক্সপিরিয়েন্স, কত উপরে চড়ছি দেখো শুধু একদিন।
ভয় লাগছে মা গো, কি ভয় লাগছে আমার, পড়ে যাবো না তো,
ওই দিক দিয়ে দুটো, পেছনে দুজন আছে।
পড়ে যাবো না তো।
এতদিনের এক্সাইটমেন্ট তার।
আমার তো কি যে হচ্ছে,
এটা গান সবাই নিচে দেখো পুকুর, ওইদিকে
পুরো ছোট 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 বাচ্চা বাচ্চা লাগছে, ছোট ছোট বাচ্চা বাচ্চা।
ওই যে নিচে পুকুর, ওই যে বোট চলছে, স্লো হয়ে গেছে আবার,
কি হলো?
স্লো উপরে উঠেছে সেই জন্য একটু স্লো হয়ে গেছে, আবার অনেকটা উপরে যাচ্ছে। কি রে ভয় লাগছে?
ভয় লাগছে
হ্যাঁ নিচে দেখ, নিচে
কি বাবারে, ও বাবা,
প্রচুর শখ।
কি ভয় লাগছে।
এটা গান গা, গান গা।
এখন যে দেবের ফেমাস গান কিশোরী কিশোরী, শুরুটা কি দিয়ে গেল?
কিশোরী, শুরুটা কর। প্রেমের জোয়ারে,
হ্যাঁ, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি, কিশোরী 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 কিশোরী, তোকে না পাইলে আমি যে কি করি।
এ তোরে কিশোরী কিশোরী কিশোরী, তোকে না পাইলে জানি কি করি। এ মাগো ঝুলিছে, সেধারেও ঝুলিছে। এ ভাই ঝুলিছে পুরা।
লাগছে, ভয় লাগছে আমার।
তা দুজন দেখ প্রেম করে।
বাবারে বাবা,
বাপরে বাপরে। তো
গাইস পয়সা শেষ, রোপওয়ে থেকে নামতে হবে। এত যে ভয় ভয় কাঁপছিলাম, এখন তো নামতে হবে।
পয়সা ফেরত দিয়ে নেবো, যা
পয়সা ফেরত দিতে আশি টাকা করে নিয়েছে, আর চল্লিশ টাকা ফেরত দিতে হবে, কোনো করার নেই।
চল্লিশ টাকা ফেরত।
এখন রোপওয়ে নেমে যাচ্ছি গাইস।
টাটা।
ফাইনালি আমি রোপওয়ে চড়েছি, এটাই আমার আজকে সব থেকে বেশি আনন্দ হয়েছে, এই যে রোপওয়েটা চড়েছি, বাস এটাই আমার সব থেকে বেশি আনন্দ, সত্যি বলছি।
কি
আমাকে পিঁপড়ার মতো লাগছে
অতক্ষণ তো পার্কে পার্কে ঘুরতুলো, এবার তো আইলিস উপরকে, এবার আসছি দেখা হয়েছে সমুদ্রের ধারে। জল কমিয়েছে, অনেকটা কমেছে, প্রচুর কষ্ট।
গাইস। এখন আমরা দীঘায় ফাইনালি দীঘা সমুদ্রে চলে এসেছি। এত বড় পুকুর তোমরা দেখেছো?
পুকুর না গেড়িয়া, গেড়িয়া মাছ ধরবো, ঠিকা জাল ছেঁকি জাল লেছে, মাছ ধরবো তো এবার ঘর যাবো।
গেড়িয়া গেড়িয়া ঘাট।
হ্যালো গাইস,
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন বাড়ি যাব।
দেখো হচ্ছে, চিনতে পারছো কি না?
আর আর এই হচ্ছে, এটা হচ্ছে দীঘার সেই পুরীর মন্দির, যেটা আমরা বহু বছর ধরে অপেক্ষা করে আছি যে আমাদের বাড়ির পাশে একটা পুরীর মন্দির হবে।
এই যে দেখো,
কি সুন্দর ভিউ দেখো,
ওই যে মন্দির তিনটে হয়ে গেছে, দেখো তিনটেই আছে, একটা দুটো তিনটে তো চারটা আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা, চারটা চারটা।
তিনটাই হয়ে গেছে। আচ্ছা এটা মানে এটা খোলা হবে কবে?
অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়াতে উদ্বোধন হবে, আসবে সবাই।
অক্ষয় তোমরা সবাই আসবে, আর এলে আমাদেরও বলবে, আমরাও আসবো।
হ্যাঁ
এটা হচ্ছে স্বয়ং মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমাদের হচ্ছে দীঘা জগন্নাথ ধাম। এটা হচ্ছে পুরীর নয়, এটা হচ্ছে দীঘার।
এটা গেট, গেটটা দেখ, গেটটা কমপ্লিট হয়েছে।
হ্যাঁ গেটটাই দেখো, গেটটা কমপ্লিট হয়েছে, অক্ষয় তৃতীয়ার দিন এটা হচ্ছে উদ্বোধন হবে। আর তাই আমরা তোমাদের একটু দেখিয়ে দিলাম, তোমরা সবাই এসো।
হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি নায়কালী মাতার মন্দিরের সামনে দিয়ে। নায়কালী মাতার মন্দির যাই, আমরা এখন যাচ্ছি ব্রিজে,
এটা হচ্ছে
নায়িকা।
এই ব্রিজটার নাম হচ্ছে নাইখালি বিচ। আর হচ্ছে হ্যাঁ, বাড়ি যাচ্ছি এই ব্রিজটা।
ড্রাইভ হয়ে বাড়ি যাচ্ছি।
আর এটা হচ্ছে প্রপার জায়গাটার নাম হচ্ছে নাইখালি।
নায়িকা
এটা পুরো একটা জলের ওপরে মন্দির। এই দেখো। আচ্ছা, এই মন্দিরটা তো তুই আমাকে কখনো নিয়ে আসিসনি।
তো আইসি ভালো করে এ করো,
এই দেখো
খুব সুন্দর ব্রিজটা, খুব সুন্দর।
ব্রিজটা খুব সুন্দর, দেখো অনেক বড় ব্রিজটা, অনেক বড়। আর এটা হচ্ছে প্রপার জায়গার নাম হচ্ছে অলংকার।
হুম,
এটা হচ্ছে প্রপার জায়গার নাম অলংকার।
চলো আমরা আবার আগের দিকে যাবো।
এবার চলো, এবার কিছু খাওয়া দাওয়া করবো, আগের দিকে যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। টাটা গাই, ভালো। গৌতম ড্রাইভার হিসেবে সত্যি খুব ভালো।
ওই দেখো কত সুন্দর একটা দৃশ্য তোমাদের দেখাচ্ছি, ছৌ নাচ, ছৌ নাচ।
মহিষাসুর মর্দিনী
হ্যাঁ মহিষাসুর না,
কোন নাচ নয়, এটা মহিষাসুরের কি একটা দেখাচ্ছি। এই যে দেখো মহিষাসুরের মর্দিনীর মতন, ওই যে ওই যে হচ্ছে মেয়েদের একটা যে মহিষাসুরের মতন একটা যে রূপ হয় না, হচ্ছে সেইটা।
হ্যাঁ মহিষাসুরের ছৌ। হ্যাঁ এটা কোথায় বলো তো? এটা হচ্ছে শঙ্করপুর ঢোকার মুখে পাবে, মেরিন ড্রাইভ দিয়ে আসলে শঙ্করপুর ঢোকার মুখে, বুঝেছো?
আর শঙ্করপুর সব থেকে বিখ্যাত হচ্ছে শঙ্করপুর।
रामनगर बाजार कौन सा पता है आपको?
এটার নাম হচ্ছে জলদা। এখানে সুপা সুপা হয় যে নাম কি সুপা, সুপার মধ্যে আমি একদম আর এবারে ব্রিজটা পেরোলেই, জলদা ব্রিজটা পেরোলেই হচ্ছে মালদা। এবার এবার মালদা ব্রিজ উঠবে সেটা।
বাই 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 আউটি শেষ করলি, এবার অনেক ঘর যাবে, দেরি হয়েছে।
গাইস আজকে অনেক দেরি হয়ে গেছে, ওই আমরা প্রপার কাঁথিতে চলে এসেছি। এটা হচ্ছে কাঁথি রূপসী বাইপাস। এই দোকানের এগরোল কুড়ি টাকা করে নেয়, পার পিস কুড়ি টাকা করে নেয়। আমরা এখন কাঁথি চলে এসেছি। এখন হচ্ছে গৌতম আমাকে ছাড়তে যাবে,
হুম,
আমাকে ছাড়তে যাবে। আর হচ্ছে বাড়ির জন্য কিছু কিনবো, আর এখন বাড়ি যাব। আর হচ্ছে আমাদের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও। টাটা।